Markazul Furqan শিক্ষা পরিবারে আপনাকে স্বাগতম। Welcome to Markazul Furqan education family.
গীবতের মাধ্যমে আমরা আমাদের আমলগুলাকে বরবাদ করে না দেওয়া। গীবত কাকে বলে? তিরমিজি শরীফের বর্ণনা 1934 নম্বর হাদিস, মুসলিম শরীফের কিতাবুল বিররি ওয়াস সিলাতি ওয়াল আদাব, একটা অধ্যায় আছে সদ্ব্যবহার করা, রক্তের সম্পর্ক রক্ষা করা, শিষ্টাচার বজায় রাখা। বাবু তাহরিমিল গীবা, শিরোনাম গীবত করা হারাম। এই শিরোনামে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামকে জিজ্ঞাসা করলেন, আতাদরুনা মাল গীবা, তোমরা কি জানো গীবত কাকে বলে? ক্বালু আল্লাহু ওয়া রাসূলুহু আ'লাম। সাহাবায়ে কেরাম বললেন, আল্লাহ এবং তার রসুল ভালো জানেন গীবত কাকে বলে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যিকরুকা আখাকা বিমা ইয়াকরাহ, তুমি তোমার ভাইয়ের এমন বিষয় আলোচনা করা, কোনো মুসলমানের এমন বিষয় আলোচনা করা যেটা সে অপছন্দ করে, এটাকেই গীবত বলা হয়। কিলা ইনকানা ফি আখি মা আকুলু, হুজুর আমি যার ব্যাপারে সমালোচনা করলাম তার মাঝে যদি এই অপরাধটা সত্যিই থাকে। নবীজি বললেন, ইনকানা ফিহি মা তাকুলু ফাকাদ ইগতাবতা, তার মাঝে যদি এই অপরাধটা সত্যি সত্যি থাকে, এটাই তো তুমি গীবত করলা। ওয়া ইল্লাম ইয়াকুন ফিহি মা তাকুল ফাকাদ বাহাত্তা, তার মাঝে যদি এই অপরাধটা না থাকে তাহলে তুমি অপবাদ দিলা। আমি আপনাদের সামনে কোনো ব্যক্তির ব্যাপারে বললাম, সমালোচনা করলাম, যেটা সে অপছন্দ করবে, তার মাঝে যদি সত্যি অপরাধটা থাকে এটাইকে গীবত বলা হয়। এই অপরাধ যদি তার মাঝে না থাকে এটাকে অপবাদ বলা হয়। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন, আল্লাহ গীবত থেকে আমাদেরকে হেফাজত করেন। গীবত করা মানে কোনো মুসলমানের সম্মান হানি করা। একজন মুসলমানের ইজ্জতের কত দাম জানেন? জিলহজ মাসের যেমন সম্মান, পবিত্র শহর মক্কার যেমন সম্মান, জিলহজের 10 তারিখের যেমন সম্মান, একজন মুসলমানের ইজ্জতের ঠিক তেমন সম্মান। সহিহ বুখারীর বর্ণনা 1739 নম্বর হাদিস, 1739। এই হাদিসের বর্ণনাকারী আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমার বর্ণনা, তিনি বলেন, আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাতাবান নাসা ইয়াউমান নাহরি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরবানির দিন সাহাবায়ে কেরামের উদ্দেশ্যে ভাষণ দিলেন। ভাষণের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আইয়ু ইয়াউমিন হাযা, এটা কোন দিন? ইয়াউমুন হারাম, সম্মানিত দিন। বললেন এটা আইয়ু বালাদিন হাযা, এটা কোন শহর? বালাদুন হারাম, সম্মানিত শহর মক্কা। বললেন আইয়ু শাহরিন হাযা, এটা কোন মাস? শাহরুন হারাম, এটা সম্মানিত শহর, সম্মানিত মাস জিলহজ মাস। নবীজি বললেন ফাইন্না দিমাআকুম ওয়া আমওয়ালাকুম ওয়া আ'রাদাকুম আলাইকুম হারামুন কাহুরমাতি ইয়াউমিকুম হাযা ফি শাহরিকুম হাযা ফি বালাদিকুম হাযা। জিলহজ মাসের যেমন সম্মান, পবিত্র শহর মক্কার যেমন সম্মান, জিলহজের 10 তারিখের যেমন সম্মান, এই সম্মানিত মাস, সম্মানিত শহর, সম্মানিত দিনের মতো একজন মুসলমানের রক্ত, ইজ্জত, সম্পদ আরেক মুসলমানের কাছে আমি নবী ঠিক তেমন সম্মানিত বলে ঘোষণা করলাম। এই জন্য দেখেন, আমরা পবিত্র শহর মক্কার কখনো অসম্মান হোক, এটা কি কখনো চাই আমরা? জিলহজ মাসের অসম্মান কখনো চাই? জিলহজের 10 তারিখের অসম্মান কখনো চাই? তাহলে ওটা চাই না, কিন্তু একজন মানুষের সম্মান যে হানি করতেছি, এটা তো আমি কোনো গুরুত্ব দিচ্ছি না, অথচ ওটার মতো এটারও সম্মান। তো গীবতের মাধ্যমে একজন মুসলমানের ইজ্জত নষ্ট হয়। এই জন্য চারটা কথা মনে রাখবেন। গীবত করব না, গীবত শুনব না, গীবতের মজলিসে বসবো না, গীবতকারীকে গীবত বলতে দিব না। গীবত করব না, গীবত শুনব না, গীবতের মজলিসে বসবো না, গীবতকারীকে গীবত করতে দিব না, শুরু করলে বাধা দিব। ভাই অন্য কিছু বলেন। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন।
আসসালামু আলাইকুম। মারকাজুল ফুরকান শিক্ষা পরিবারে আপনাকে স্বাগতম। Welcome to Markazul Furqan Education Family, an international education mission. আমাদের প্রতিষ্ঠানসমূহ: Markazul Furqan ideal Madrasa, Markazul Furqan ideal girls Madrasa, Markazul Furqan ideal English version Islamic school. বিস্তারিত জানতে www.mwfbd.com। ধন্যবাদ।